আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম মাছ ধরার জন্য আকাতের ঘাটে। এই যে দেখুন নদীতে চলে আসছি। জানি না আজকে কি মাছ হবে, তবে বৃষ্টি হয়ে গেছে, আশা করা যায় যে ট্যাংরা মাছ হওয়ার সম্ভাবনা বেশি। তারপরও বলতে পারছি না, যেহেতু নদী, এখানে মাছ ঠোক দিতেও পারে নাও পারে। তারপরও চেষ্টা করব মাছ ধরার জন্য। যদিও আজকে আসতে এখানে অনেক দেরি হয়ে গেছে, তারপরও দেখবো যে মাছ হয় কিনা। আকাশটা অনেকটাই মেঘলা, বৃষ্টি হতে পারে, এজন্য আজকে বড় ছাতা নিয়ে আসছি এখানে। আর পানির কালারটা অনেকটা কষ কষ ধরনের, বৃষ্টি হয়ে গেছে, এখানকার ঘাস পাতা সব এলোমেলো, বলতে পারছি না আজকে মাছ হবে কিনা। ওই যে দেখছেন পানির মাঝখানে একটা দ্বীপ, ওই দ্বীপের উপরে গিয়ে বসবো আজকে, দেখি ওইখানে ট্যাংরা মাছ হয় কিনা। আর যারা অনেক দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং দোয়া করি যেন আপনারা সবাই সুস্থ থাকেন। এবং গতবারের ভিডিওতে মালয়েশিয়া থেকে এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আপনার ভিডিও দেখতে অনেক ভালো লাগে। ভাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং দোয়া করি যে যেন আল্লাহ আপনাকে সুস্থতা দান করে। শুধু আপনাকেই নয়, যারা আমার ভিডিওগুলো দেখে থাকেন নিয়মিত তাদেরকে, তাদের সবার জন্যই দোয়া কামনা করি যেন আল্লাহ আপনাদেরকে সুস্থতা কামনা করে। তো চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চেষ্টা করা যাক আজকে মাছ ধরতে পারি কিনা, দেখাবো ইনশাল্লাহ। আর মাছ হলে শেষে দেখাবো কতগুলো মাছ পেয়েছি। আর যেহেতু আমি একাই এখানে এসেছি, একাই মাছ ধরবো, ভিডিওটা অন করে রেখে মাছ ধরবো। আর মাছ ধরার সময় বন্ধুরা জানেন খুব একটা বেশি কথা বলা যায় না, কারণ দুই দিকে খেয়াল করাটা খুব মুশকিলের ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, চলুন চেষ্টা করা যাক। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে আসার পরে আমি টোপ দিয়ে চেক করলাম, তো একটা ট্যাংরা মাছ পেয়েছি। এখন চেষ্টা করব ট্যাংরা মাছ ধরার জন্য, দেখি ট্যাংরা মাছ কতগুলো ধরতে পারি। তো আপনারা আমার সাথেই থাকবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন এবং কোথাও যাবেন না, না টেনে ভিডিওটা দেখতে থাকুন। দেখা যাক মাছ ধরতে পারি কিনা আজ।
আজকে আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ। তো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে ডায়েট ডিম নিয়ে আসিনি, ডায়েট ডিম দিয়ে রুটি চটকানো এই টোপ দিয়ে মাছ ধরবো। এটা দিয়ে যদি না হয় তাহলে লাল টোপ ব্যবহার করব, লাল টোপে যদি না হয় তাহলে সবুজ টোপ ব্যবহার করব। তো বন্ধুরা দেখতে থাকুন, এখন বসে চালবো, দেখা যাক মাছ ধরতে পারি কিনা। বিসমিল্লাহ। এই তো প্রথম টোপ চেলে দিলাম, এখন অপেক্ষার পালা, দেখি মাছ ঠোক দেয় কিনা। না বন্ধুরা, প্রথম টোপ এখনো টোপ টোপই রয়ে গেছে, এখনো মাছ ঠোক দেয়নি। জায়গায় জায়গায় ফেলতে হবে, দেখতে হবে কোন জায়গায় মাছ ঠোক দেয়, কারণ নিচে অনেক কাটা দল, সব জায়গায় টোপ ঠিক মতন পড়ে না। এই যে দেখুন বন্ধুরা, দ্বিতীয় টোপে আর একটা ট্যাংরা পেয়ে গেলাম। দেখি চেষ্টা করে কতগুলো ট্যাংরা ধরতে পারি। ট্যাংরার সাইজ খুব একটা বড় না, মাঝারি সাইজ। এই যে বন্ধুরা, পুঁটি মাছ পেয়ে গেলাম একটা সুন্দর সাইজের পুঁটি। পুঁটিটা চলে গেল। প্রিয় দর্শক বন্ধুরা, এখানে বসেছিলাম, অনেকক্ষণ চেষ্টা করেছি, কোনো রকম মাছ হচ্ছে না। আর এরপরও আকাশে প্রচুর মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। অন্য জায়গায় গিয়ে দেখব, চেষ্টা করব মাছ হয় কিনা। আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। প্রিয় দর্শক বন্ধুরা, জায়গা চেঞ্জ করছি, এই জায়গায় আসলাম মাছ ধরার জন্য। এখানে আসার পরে বৃষ্টি শুরু হয়ে গেল, ধীরে ধীরে ভালো বৃষ্টি হচ্ছে। আমি এই যে ছাতি টানিয়ে নিয়েছি, ছাতির নিচে বসে চেষ্টা করব মাছ ধরার জন্য। এখানে বেশ কিছু শিকারী ভাইরা বসে আছে। আজকে আবহাওয়া খুবই খারাপ, আজকে কিন্তু কোনো শিকারী ভাইদের কিন্তু ভালো মাছ হয়নি। তারপরও বড় ভাইরা চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। আমার এই বাম পাশে ভাই দুইটা রায়ক মাছ ধরেছে, এছাড়া দু একটা ছোট পুঁটি পেয়েছে। গত ভিডিওর মতো কিন্তু ট্যাংরা মাছ হচ্ছে না, তারপরও কিন্তু চেষ্টা করতেছে মাছ ধরার জন্য। দেখে আমিও চেষ্টা করি মাছ ধরতে পারি কিনা।
এই যে বন্ধুরা, এই যে বন্ধুরা আমি লাল টোপ তৈরি করেছি। দেখি লাল টোপ এবং সাদা টোপ দিয়ে চেষ্টা করব মাছ ধরা যায় কিনা। প্রিয় দর্শক বন্ধুরা, আবারও জায়গা চেঞ্জ করেছি, নতুন একটা জায়গা আসলাম। এখানে দেখি কি মাছ ধরে। যেহেতু কষ্ট করে আসছি, চেষ্টা করে দেখি। গতকাল ঝড় বৃষ্টি হয়ে গেছে, নিচে সব কিছু এলোমেলো, মাছ এক জায়গায় নাই, বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। নির্দিষ্ট জায়গায় মাছ হচ্ছে না। আমরা যে যে জায়গায় মাছ ধরেছি সেসব জায়গায় মাছ হচ্ছে না। এখন জায়গায় জায়গায় টোপ ফেলে চেক করতেছি। তো এখানে কয়েকটা পুঁটি পেয়েছি, এই জন্য এখানে বসলাম। দেখি এখানে আর কতগুলো পুঁটি মাছ ধরা যায়। কিন্তু ট্যাংরা হওয়ার কথা ছিল বৃষ্টির পরে, কিন্তু সে পরিমাণে ট্যাংরা হচ্ছে না, ট্যাংরা ঠকি দিচ্ছে না। এই যে দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটা পুঁটি ধরেছি, অনেক বড় সাইজ। দেখা যাক আর কিছু সময় চেষ্টা করবো এখানে মাছ ধরার জন্য। এই যে দর্শক বন্ধুরা, আর একটা সুন্দর পুঁটি মাছ পেলাম। পুঁটির সাইজ কিন্তু খুবই সুন্দর, অনেক বড় পুঁটি। প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন নদীতে এখন বৃষ্টি হচ্ছে। বৃষ্টির মধ্যে মাছ আর ঠোক দিচ্ছে না। সকাল থেকে অনেক চেষ্টা করলাম মাছ ধরার জন্য, যদিও আজকে অনেক দেরিতে আসছিলাম গাঙে মাছ ধরার জন্য, কিন্তু এখন দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য আর মাছ ধরবো না। সব শিকারি ভাইরা চলে গেছে, দু একজন আছে এখনো বৃষ্টির মধ্যে মাছ ধরার চেষ্টা করতেছে। আমিও চেষ্টা করলাম কিন্তু মাছ হচ্ছে না, এজন্য আমি বাড়ি চলে যাব। আগামীকাল আবহাওয়া ভালো থাকলে হয়তোবা আবার আসবো, আসলে আপনাদেরকে মাছ ধরা দেখাবো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক দিবেন। আর আপনাদের সবার প্রতি আমার অনেক ভালোবাসা এবং সালাম। আজকের মতো এখানেই বিদায়, আগামীতে আবার আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।